আন্ডা দে মাটিত ঝুলিয়া রইছে, তোমার কিতা অইছে? মাটির মধ্যে ঝুলাইয়া দে ঘাস কাটতাছো?
আরে কিতা কইলাম, আর
হ্যাঁ? কিছু করার নাই, ঝুলিয়া গেছে কেন? এটা কি নানা বয়সের দোষ নি কোনো? না, কেউ কিছু কয় না, আপনারে কেউ কিছু কয় না। না, আপনার নাতি ছাড়া আপনারে কেউ কিছু কইতারতো না, ডরেও কইতো না কেউ। মানে এটা কি নানা বয়সের দোষ নি?
আরে এটা না, না, দুইটা গেছে, অন তো আর ইন্টু নাই।
অনার ইন্টু নাই?
না।
মানে এটা সবাইরে ঝুলবো কেন এক সময়?
তোরও ঝুলবো, আরও ঝুলবো, বেকেরে ঝুলবো।
আপনি তো অলরেডি ঝুলিয়া গেছে। আপনি যে এই যে ঘাস কাটতাছেন, এটি মাটির মধ্যে ছেঁচাইতে আছে। আমি তো দেখা তাড়াতাড়ি, আমি কই, আরে আমার নানার এটি ছেঁচাইতে আছে, কদ্দুর আলগি দিয়ে দড়ি তলে দিয়ে ধরতাম নি কদ্দুর?
না, ধরন লাগতো না।
ধরন লাগতো না?
না, না।
যাই হোক, আমার নানা আসলে ওনার যে দুইটা শুয়ারির গোড়া এটি মাটির মধ্যে ঝুলতে আছে, দেখা খুব খারাপ লাগছে।
<laughs>
এর লাগি না, আর বেডির লেগে লাগতো না, আর বেডির আছে।
<laughs>
নো টেনশন। নানার লাগি দোয়া করেন। মাশাল্লাহ, অনেক ভালো বয়স হইছে, এরকম বয়স হয়তো আমরা কখনো পাইতাম না।
লাগে না।
হ্যাঁ?
লাগে না কেন?
কেডা লাগবো আপনার ঘাস কাটলে? আপনি কাটতে থাকেন, আপনি কাটতে থাকেন। যাই হোক নানা, সবাইরে কয়ে দাও না যে আঁর নাতিটারে সবাই সাপোর্ট করো।
আঁর নাতিটারে তোমরা তার বালা হইও, জানো।
হ্যাঁ, বালা করে সাপোর্ট করো সবাই।
সাপোর্ট করো, সাপোর্ট করো।
সাপোর্ট করো, সাপোর্ট।
আরে তুই হুন তাই আর ভুলাই নি কারণ তাই।
আয়ো, ভাইরাল হয়ে যাবে তুমি। যাই হোক, আমার নানা কইছে আমারে সবাই সাপোর্ট করতেন, সাপোর্ট করবেন, আমার পেজটা সবাই ফলো করবেন, আর বেশি বেশি করে নানার ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, কারণ নানার যে ঝুলিয়া গেছে যে, এটা শেয়ার দিয়ে দিয়েন সবাই।
ওই নানিরে কিন্তু বলে দিও।
নানি নাই তো, নানি কো?
ভাই।
আয় ফায় রে, তো নানির ভিডিও আনতাম না, যাই নানির কিন্তু ভিডিও করে আনি।
<laughs> আনি যা।
হ্যাঁ?
আনি যা।
তোমার লগে মিলে মানায় লোক দো নানিরে। যাক, নানি আছে তাইলে, হ্যাঁ?
আছে, আছে।
আলহামদুলিল্লাহ, ওর নানিও আছে, নানাও আছে। আসলে এটাই জিন্দিগি। কোনো এক সময় আল্লাহ হায়াত দিলে আমরাও কিন্তু এই নানার মতন হয়। আমরা তো পাইতাম না জানি এরকম হায়াত, নানারা যে পরিমাণ পাইছে এই পরিমাণ কোনো আমরা পাইতাম না। কারণ আমরা যত বেশি বাচ্চা থাকতাম তত বেশি পাপ করিয়াম। কেন নানা?
আর যে তোরা তো পাপ করবি।
ও, আমরা তো উজান বয়স আমরা, না?
উজন বয়স।
যাই হোক, সবাই ইনশাল্লাহ বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন, আর এরকম বিনোদনমূলক ভিডিও নিয়ে আসবো নানা নাতির। হ্যাঁ। ভিডিও করে ছাড়িয়ে দিতাম নানা কইতে আছে, আর সবাই আমারে বেশি বেশি করে সাপোর্ট করেন, নানাও কইতে আছে, দোয়া করেন সবাই। আর এই গনি নানার লাগেও দোয়া করেন। হয়টা কিন্তু শীত হইতারে না, নানা। এই যে আর নানা কিন্তু শীত হইতারে না, এই পরিমাণে হড়ার, এই পরিমাণ। ওরা এই শীত হইয়া এই তুর পর্যন্ত শীত হইতারে, এরপরে আবার বইয়ালায়। এডে নানার হাঁটা চলার ফিরা। আসলে দিন দিন বয়স হইতেছে তো, আস্তে আস্তে নানা ছোট হয়ে যেতেছে। তো সবাই নানার লাগি দোয়া করেন, নানা যাতে আর অনেক বছর বাচ্চা থাকে। নানা, আর কত বছর লেগে দোয়া করতাম?
আরে আল্লাহ কতদিন লেগে এটা কইতে যাবি না।
আল্লাহ যে দিনের নোক, এরপর আমরা একটু দোয়া করন লাগবো তো, দোয়া করে দেই।
জি।
কয়দিনের লেগে দোয়া করতাম?
তুই আজীবন লেগে দোয়া কর।
আজীবন বাচ্চা থাকার আশা আছে আপনার? অডিয়েন্স সবাইরে কই, আর নানা কইছে আজীবনের লেগে দোয়া করতাম, সবাই দোয়া করেন। নানা কিন্তু কইছে আমরারে যাতে আজীবন বাচ্চা থাকে নানা। আসলে এটা তো সম্ভব না। তারপর আল্লাহ যাতে নানারে যতদিন পর্যন্ত রায় দুনিয়াত খুব ভালোভাবে রায়, সুস্থভাবে রায়, দোয়া করেন সবাই। আর সবাই অবশ্যই আমার লাগেও দোয়া করেন, বেশি বেশি ভালোবাসা দেওয়ার চেষ্টা করেন, আমার পেজটা ফলো করে দিয়েন। তো সবাই ভালো থাকেন, নিজের প্রতিও সবাই খেয়াল রাখেন। খোদা হাফেজ।